নার্স দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন কান্দি মহকুমা হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে নার্স দিবস উপলক্ষে কান্দি মহকুমা হাসপাতালের নার্সদের উদ্যোগে কান্দি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংক চত্বরে রক্তদান শিবিরের আয়োজন করা হলো। MD রফিকের রিপোর্ট, RANEWD.IN।
একজন বেরিয়ে গেছে, একজন ব্যাংক এনএস আছে, এনএস ম্যাডামকে দিয়ে যেতে হবে।
ইয়ে দেওয়া হয়েছে ব্যান্ডেজ।
কী কারণে আজকে আপনাদের রক্তদান শিবির আয়োজন করেছেন?
Recently 12 May International Nurses Day উদযাপন হয়েছে, সমস্ত হসপিটালেই হয়েছে, আমাদের কান্দি হসপিটালেও হয়েছে। সেই উপলক্ষে আজকে নার্সিং স্টাফেরা সমস্ত এবং হসপিটালের অন্যান্য স্টাফেরাও, ইভেন আমাদের সুপারিনটেন্ডেন্সেরও আজকে ব্লাড ডোনেট করেছেন। একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে কান্দি ব্লাড সেন্টারে। এখনও পর্যন্ত আমাদের ক্যাম্প চলছে এবং বেশ কয়েকজনই ব্লাড দিয়েছেন। এখনও 25 জনের উপরে ব্লাড ডোনেশন হয়ে গেছে অলরেডি। এখনও চলছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা। আমরা আশা করছি যে মোটামুটি 40 অন্তত ব্লাড কালেকশন হবে। এখন যা সিচুয়েশন চলছে, এমনিতেই সামার ক্রাইসিস চলছে, ব্লাড ব্যাংকে ব্লাড স্টক একদমই কমের দিকে। সেক্ষেত্রে মানে নার্সিং স্টাফেদের এই যে উদ্যোগ, এই উদ্যোগটি অভিনন্দন জানানোর মতো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর বর্ণালী ভট্টাচার্য, আমি MOIC Kandi blood centre.
উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করেছেন আপনারা।
25+ করতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের নার্সেস ডে গেছে 12 মে। সে 12 May nurses day উপলক্ষেই সেটা 12 মেতে করা হয়নি, করা যায়নি না, আজকে সেটা করা হয়েছে।
5 বছর
সবসময় তো তার ডেটে ডেটে পসিবল হয়নি, তো আমাদের সেই জন্য আজকে এটা করা হয়েছে।
কতজন এখনও পর্যন্ত রক্তদান করেছে আপনাদের?
কত হয়েছে?
40, 20, 21,
দেওয়ার কথা ছিল বোধহয়, হ্যাঁ, কিন্তু কয়েকজন হয়নি, কম হয়েছে, চলছে আর কি।
25, এখন চলছে।
আপনার নাম ও পরিচয়? আপনার
আমি এই হসপিটাল, কান্দি হসপিটালের নার্সিং সুপারিনটেন্ডেন্ট
আপনার নাম?
Shampa Pal.
Thank you.